মা, দশ বারোটা তো ছেলে আসলো, দেখে গেলো, তুই তো একটাও পছন্দ করিস না। তোর যদি কোথাও পছন্দ আছে তো বল আমাকে, ভালো করে খুলে বল, আমি সব দেখে নিব।
হ্যাঁ বাবা, আমি একটা ছেলেকে ভালোবাসি, ওকে আমি কথা দিয়েছি ওকেই বিয়ে করব, আমি অন্য কোথাও বিয়ে করতে পারবো না।
ঠিক আছে মা, তুই ছেলে একদিন আমাদের বাড়িতে ডাক, দুইটা কথা বলি, তারপর আমি বুঝতে পারবো তোর সঙ্গে বিয়ে হবে কিনা। হ্যাঁ
ঠিক আছে বাবা।
ঠিক আছে, ঠিক আছে, তো আমি গেলাম। হুম।
হ্যালো বাবু, কোথায় আছো? তোমার জন্য একটা গুড নিউজ আছে, সন্ধ্যাবেলা দেখা করো। ও তুমি ব্যস্ত আছো তো ফোনেই বলি। আমাদের দুজনের কথা বাবাকে বলছি, বাবা তোমাকে কালকে আসতে বললো, কালকে দেরি না করে তাড়াতাড়ি আসবা। ঠিক আছে বাবু, রাখলাম তাহলে, তুমি কাজ করো।
মামুনি, মামুনি কোথায় গেলে?
হ্যাঁ বাবা, তুমি আমাকে ডাকলা?
কি করতেছো মা?
একটু ভালো মন্দ রান্না করতেছিলাম।
তুই কি ছেলেটাকে আসতে বলছিস? কই এখনো আসে না। ছেলেটাকে একটু কল করে আসতে বল না, আমার একটু কাজ আছে অফিসে, তো আমি একটু অফিসে যাবো, তাড়াতাড়ি আসতে বল। হ্যাঁ
হ্যাঁ বাবা, আমি এখনই কল করলাম, ও আর আসতেছে।
ঠিক আছে মা, তুই রান্না কর, আমি একটু জমি বাড়ি গিয়ে আসি, যদি ছেলেটা আসে তো আমি একটু ডাক দিস. হ্যাঁ যাই।
ঠিক আছে বাবা।
ও রিয়া, ও রিয়া, তুমি কোথায়?
এই তো আমি আছি, তোমার জন্য রান্না করছি।
তোমার ডাকে পৌঁছে গেছি তোমার কাছাকাছি।
চলো বাবু ঘরে বসি, ঘরে বসে কথা বলি।
চলো বাবু ঘরে বসি, ঘরে গিয়ে করবো জোড়াজোড়ি।
তুমি বাবু বসে থাকো, আমি বাবাকে ডেকে আনি।
বাবা তুমি চলো, ও চলে আসছে।
ও আসছে তাই নাকি?
হুম,
দাঁড়াও, ঠিক আছে, আমি যাচ্ছি।
আসো।
এই বেয়াদব ছেলে, তোর এত বড় সাহস তুই আমাদের বাড়িতে আসছিস?
এই, আপনি আমার কলার ধরলেন কেন?
বাবু উনি আমার বাবা।
তোমার বাবা হলো তো কি হলো, আমার কলার ধরার সাহস কিভাবে পাইলো?
মা, এই বেয়াদব ছেলের সঙ্গে তোর বিয়ে আমি দিব না।
কেন বাবা? আমি তো ব্যাপারটা কিছুই বুঝতে পারছি না। তুমি এইখানে আসার সাথে সাথে ওর কোলাটা ধরে টান দিলে, কি হচ্ছে আমাকে খুলে বলো তো।
শুনবি তাহলে শোন, সেদিন আমি বাজার থেকে ফিরছিলাম, কিরে বাবু, দেখতে পাইস না?
আমি দেখতে পাই না, না আপনি দেখতে পান না, আপনি তো নিজে পড়ে গেলেন।
বাবু আমি নিজে পড়ে নি, তুমি তো আমাকে ফেলে দিলে।
এই আমার উপর কিসের কথা? আপনি তো নিজে পড়ে গেলেন, আবার আমাকে কেন দোষ দিচ্ছেন? যাই আছে হাট।
ছি, তুমি এত খারাপ, তুমি আমার বাবাকে অপমান করছো। আগে জানলে তোমার সঙ্গে আমি কথা বলতাম না। যাও, তুমি আমার বাড়ি থেকে বেরিয়ে যাও।
আমিও তোমাকে বিয়ে করতে চাই না, আমিও চলে গেলাম।
যা মা, ওগুলো যা হওয়ার হয়ে গেছে, ওগুলো আর ভাবিস না। যাই হোক, ছেলেটা আগে আমাদের পরিচয় হয়ে গেল যে ছেলেটা বাজে। তুই চিন্তা করিস না, তোর জন্য এর চেয়ে আমি বেটার ছেলে দেখে দেবো। চুপ চুপ হয়ে গেছে, চুপ, কান্না করিস না।